জুন দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের সাপেক্ষে আপনাদের অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন। স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি আকর্ষণ অনেকটাই বাড়বে। এই মাসটাতে গুপ্তবিদ্যার প্রতি কিন্তু বৃশ্চিকের একটা বিশেষ আকর্ষণ তৈরি হতে পারে। এই মাসটাতে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকারা খুব ভালো একটা ট্রান্সফরমেশন এক্সপেক্ট করতে পারেন। আত্মবিশ্লেষণের দিক থেকে বৃশ্চিক জুন দু হাজার পঁচিশে কিন্তু অনেকটাই এগিয়ে থাকবেন। এই মাসটাতে অতীত আমলের কোনো রহস্য উন্মোচিত হতে পারে। অতীত আমলের অজানা কোনো কথা হঠাৎ করে চোখের সামনে উঠে আসতে পারে বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির ক্ষেত্রে। জুন মাসের সাত তারিখের পর থেকে মঙ্গল কর্কট থেকে সিংহ রাশিতে সঞ্চার করলে, অর্থাৎ আপনাদের দশমভাবে কেতু এবং মঙ্গল একত্রে অবস্থান করবেন সাতই জুনের পর। কর্মক্ষেত্রে হঠাৎ কিছু বড় পরিবর্তন পেতে পারেন। কর্মক্ষেত্রে কিন্তু চ্যালেঞ্জ পূর্বের তুলনায় বাড়তে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের ক্ষেত্রে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুন দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুন দু হাজার পঁচিশ বৃশ্চিকের সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন? আপনাদের চতুর্থভাবে অবস্থান করছেন রাহু, শনিদেব অবস্থান করছেন পঞ্চমভাবে, ষষ্ঠভাবে অবস্থান করছেন শুক্র, রবি এবং বুধ সপ্তমভাবে একত্রে রয়েছেন, অষ্টমভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি। মাসের শুরু থেকে সাত তারিখ পর্যন্ত ভাগ্যস্থানে মঙ্গল অবস্থান করছেন, যিনি আপনাদের অধিপতি গ্রহ। সাত তারিখের পর মঙ্গল সিংহে প্রবেশ করলে আপনাদের দশমভাবে সঞ্চার করবেন। দশমভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন কেতু। এই গেল পয়লা জুন মহাকাশে নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে বৃশ্চিকের ক্ষেত্রে? দেখুন, কর্মক্ষেত্রে বা পেশাগত জীবনে নতুন কোনো দায়িত্বভার পেতে পারেন বৃশ্চিক। যারা চাকরি জীবনে রয়েছেন, প্রমোশন আটকে ছিল, এই আটকে থাকা প্রমোশন হয়ে যাওয়ার মতন ঘটনা অকস্মাৎ ঘটতে পারে যদি জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক। এই মাসটাতে ফাইন্যান্সিয়াল হেলথের দিক থেকে যদি দেখি, বৃশ্চিকের অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু হঠাৎ কোনো অর্থপ্রাপ্তির মতন ঘটনা ঘটতে পারে জুন দু হাজার পঁচিশে। এই মাসটাতে উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির একটা যোগ কিন্তু বৃশ্চিক লগ্ন বা রাশির ক্ষেত্রে ঘটতে পারে। নতুন কোনো পার্টনারশিপ ব্যবসায় যুক্ত হতে পারেন। যারা দীর্ঘদিন ধরে চাইছিলেন পার্টনারশিপে কোনো কিছু শুরু করার, এই মাসটাতে কিন্তু আপনারা সেটা শুরু করলে খুব ভালো ফল পেতে পারেন এবং আলটিমেটলি মনোমতো পার্টনার পাবেনও দেখবেন গ্রহগত অবস্থানের কারণেই।
পারিবারিক জীবনে একাধিক নতুন কিছু শুভ পরিবর্তন বৃশ্চিক পেতে পারেন। এই মাসটাতে আপনাদের বাসস্থান পরিবর্তিত হতে পারে। যারা দীর্ঘদিন ধরে বাসস্থান পরিবর্তন করতে চাইছিলেন, জুন দু হাজার পঁচিশ সেই দিক থেকে বেশ শুভ একটা মাস বলা যেতে পারে। তবে কম বেশি পুরো মাসটাতেই বৃশ্চিকের জাতক বা জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু বেশি টেক কেয়ার করা দরকার। সন্তানদের ক্ষেত্রেও কিন্তু বৃশ্চিকের বেশ ভালো যাবে। সন্তানদের জীবনে দেখবেন রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে, সেটা বিদ্যাক্ষেত্রে হতে পারে, সেটা শিক্ষা জীবনে হতে পারে। শারীরিক দিক থেকে কিন্তু মানসিক একটা উদ্বেগ এই মাসটাতে বৃশ্চিকের থাকবে। হেলথের দিক থেকে, বিশেষ করে ফিজিক্যাল হেলথের দিক থেকে মাথা ব্যথা বা চোখের কোনো সমস্যা বৃশ্চিককে একটু টেনশানে ফেলতে পারে। উচ্চশিক্ষা বা গবেষণায় যারা রয়েছেন তারা কিন্তু দেখবেন এই মাসটাতে বেশ ভালো সাফল্য পাবেন। যারা শিক্ষা জীবনে রয়েছেন, শিক্ষকদের সাথে বা গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে একটা স্ট্রং বন্ডিং তৈরি হবে, যেটা শিক্ষা জীবনটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। এই মাসটাতে কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ হতে পারে, ডিস্টেন্ট ট্রাভেল হতে পারে, আর বড় ধরনের কোনো সামাজিক অনুষ্ঠানে অতিথির আসনে বসে বিশেষভাবে সমাদৃত হতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে বৃশ্চিকের জীবনে এমন কোনো বন্ধুর আগমন ঘটতে পারে যে বন্ধুর আগমনের পর জীবন দর্শনটাই অনেকটা বদলে যেতে পারে বৃশ্চিকের। নতুন কোনো বন্ধুর আগমনের কারণে একাধিক ইতিবাচক ঘটনার মুখোমুখি বৃশ্চিক হতে পারেন জুন দু হাজার পঁচিশে। যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় বেশ ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন বৃশ্চিক। এই মাসটাতে নতুন কোনো ভাষার প্রতি আকর্ষণ বৃশ্চিকের বাড়তে পারে। নতুন কোনো ভাষা শিক্ষার জন্য কিন্তু এই মাসটা বেশ শুভ। যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা টেকনোলজিতে রয়েছেন, তারা নিজেদেরকে অনেকটাই প্রমোট করতে পারবেন। এগারো তারিখের পর কিন্তু মেন্টাল হেলথের জায়গাটাতে একটু বেশি টেক কেয়ার করা দরকার যাদের জন্মরাশি বা লগ্ন বৃশ্চিক। অন্যথায় আননেসেসারিলি মেন্টাল অ্যাংজাইটি বাড়তে পারে বা স্ট্রেস তৈরি হতে পারে। যে কোনো বড় ধরনের অর্থলগ্নি যদি করেন সেই ক্ষেত্রে কিন্তু খুব চিন্তা ভাবনা করে না করলে বা খোঁজ খবর না নিয়ে করলে কিন্তু অর্থক্ষতির মুখে পড়তে পারেন বৃশ্চিকের জাতক বা জাতিকারা জুন দু হাজার পঁচিশে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে বৃশ্চিক রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জুন দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র বিশাখা, দেখুন বিশাখার ক্ষেত্রে এই মাসটাতে কিন্তু কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হতে পারে। পরিবারের দিক থেকে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। মায়ের স্বাস্থ্য কিন্তু কিছুটা দুশ্চিন্তায় ফেলতে পারে বিশাখাকে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আলোচনার ক্ষেত্রে কিছুটা মানসিক দিক থেকে টানাপোড়েন তৈরি হতে পারে বিশাখার জাতক বা জাতিকাদের। সাতই জুনের পর কিন্তু মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে। সাতই জুনের পর থেকে মঙ্গল এবং কেতুর একত্রে অবস্থানের কারণে কর্মক্ষেত্রে হঠাৎ কিছু পরিবর্তন হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু কিছুটা জটিলতা তৈরি হতে পারে। বিদেশ ভ্রমণ বিলম্বিত হতে পারে। জুন মাসের সেকেন্ড হাফে অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে আর্থিক চিন্তায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে তৃতীয় ব্যক্তির উপর অধিক নির্ভরশীলতা কিছুটা হলেও কিন্তু ক্ষতির কারণ হতে পারে যাদের জন্ম নক্ষত্র বিশাখা তাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র বিশাখা তারা যদি মনে করেন জুন দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো হয় যদি প্রত্যেক বৃহস্পতিবারে তামার ঘটে সকালবেলায় তুলসী গাছে একটু জল অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা, জুন মাসের প্রথম সপ্তাহে আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। দ্বিতীয় সপ্তাহে কর্মক্ষেত্রে ওয়ার্ক প্রেশার বাড়তে পারে। চাকরি জীবনে সহকর্মীদের সাথে কিছুটা এথিক্যাল কনফ্লিক্টে জড়াতে পারেন অনুরাধা। জুন মাসের মাঝামাঝি সময়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন অনুরাধার জাতক বা জাতিকারা। হঠাৎ করে কর্মের স্থান বদল হতে পারে, কর্মক্ষেত্রে ট্রান্সফার হতে পারেন অনুরাধার জাতক বা জাতিকারা। প্রেম জীবনে বা দাম্পত্য জীবনে সন্দেহের একটা বাতাবরণ অনুরাধার নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। যে কোনো ধরনের লিগাল প্রবলেম জুন দু হাজার পঁচিশে অনুরাধার এড়িয়ে চলা উচিত। ব্যাংকিং লেনদেনের ক্ষেত্রে কিন্তু অনুরাধাকে এই মাসটাতে একটু অধিক সচেতন হলে ভালো হয়। জুন মাসের শেষের দিকটাতে কিন্তু কিছুটা ক্লান্তিবোধ তৈরি হতে পারে অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। ঋণের কারণে মানসিক চাপ অনুরাধা নক্ষত্রে জাতক বা জাতিকাদের বাড়তে পারে। যাদের জন্ম নক্ষত্র অনুরাধা তারা যদি মনে করেন এই মাসটাকে আর একটু প্রমোট করবেন, খুব ভালো হয়। যে কোনো বৃহস্পতিবারে দুস্থ ছাত্রছাত্রীদেরকে যদি স্টাডি মেটেরিয়াল দান করতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, কর্মক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে লিডারশিপ জায়গায় যাওয়ার মতন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে এই মাসটাতে। জুনের দশ তারিখের পর অর্থপ্রাপ্তির একটা ভালো যোগ তৈরি হতে পারে। সাতই জুনের পর মানসিক টানাপোড়েন কিছুটা বাড়তে পারে। বিদেশ যাত্রার ক্ষেত্রে আননেসেসারিলি ডিলের হতে পারে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তাদের সন্তানদের ভবিষ্যৎকে নিয়ে মানসিক উদ্বিগ্নতা তৈরি হতে পারে এই মাসটাতে। উচ্চশিক্ষা বা রিসার্চের ইন্টারেস্ট পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা গবেষণা রয়েছেন, গবেষণায় একটা ভালো গতি পাবেন। যে কোনো কনফিডেন্সিয়াল কাজকর্মের ক্ষেত্রে যদি কনফিডেন্সিয়ালিটি মেনটেন করতে না পারেন, তাহলে কিন্তু বিড়ম্বনার শিকার হতে পারেন। লাভ লাইফে একতরফা প্রতিশ্রুতি কিছুটা হলেও সমস্যা তৈরি করতে পারে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। এই মাসটাতে জ্যেষ্ঠার জাতক বা জাতিকাদের কোনো ভুল সিদ্ধান্তের কারণে সামাজিক জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কিছু কনফ্লিক্ট বা দ্বন্দ্ব জুন দু হাজার পঁচিশে জ্যেষ্ঠা নক্ষত্রের তৈরি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা, তারা যদি মনে করেন জুন দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো হয় প্রত্যেক মঙ্গলবারে হনুমানজিকে যদি লাল চন্দন অর্পণ করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে আপনারা অনেক বেশি উপভোগ করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।